আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অনেকদিন পর আবার নতুন একটা ভ্লগে। তো মাঝখানে বেশ কিছুদিন আমি একটু গ্যাপ নিয়েছিলাম, তো যাই হোক সেটা আমি পরে বলছি। তো এখানে না সেদিন একজন আপু আমাকে বলেছিলেন যে আপু পারলে আপনাদের টক দই বানানোর রেসিপিটা একটু শেয়ার করেন। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে করে দিই। এটা খুবই সিম্পল। দুধটাকে ভালো মতো জাল করে নিয়ে আর হচ্ছে একটু দই মেশাতে হয়। তো আমাদের বাসায় যেহেতু দই থাকেই, তো সেই দইটা হচ্ছে ছাঁকনিতে রেখে পুরো পানিটা ঝরিয়ে ফেলা হয়েছে, শুধু ক্রিমটা নেওয়া হয়েছে। আর এই নতুন দুধের সাথে এই পুরনো দইয়ের বীজটা মিলিয়ে ব্যাস দুই ঘন্টা রেখে দিলেই এটা দই হয়ে যায়। তো আমরা যেহেতু রাতে করেছি আর ফ্রিজে ওটা রাখা হয়নি, ওটা আমরা ওভাবেই রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে পরদিন সকালে। এখন সকালবেলা উঠে আমার যে কাজ থাকে সেটা হচ্ছে ডায়াবেটিস চেক করা। ওই দিন কেন বা একটু বেশি আসছে, বেশি ঠিক না, ঠিকই আসছে, কিন্তু সবসময় হচ্ছে ফোরের ঘরে থাকে, তো আজকে একটু পাঁচের ঘরে, এই জন্য আমার কাছে মনে হচ্ছে এটা বোধহয় একটু বেশি চলে আসছে। তো যাক গিয়ে ওটা কোনো ব্যাপার না। তো এই যে এখন আমি আমার নাস্তা করে নিচ্ছি। ঠেলার নাম বাবাজি, দুটো লাল আটার রুটি, চাল কুমড়া ভাজি আর সাথে দুটো সিদ্ধ ডিম। ডিম খেতে কি যে অখাদ্য লাগে যা বলার বাহিরে, কিন্তু মানে সবার গালি খেতে খেতে এখন আমি এই ডিম খেতে বসেছি আর কি, কিছু করার নেই। তো যাই হোক, এই তো নাস্তা খাওয়া শেষ করে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের দইয়ের চেহারা। এই যে দেখেন দইটা কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো দুধটা যত ভালোভাবে জাল হবে তত হচ্ছে দইয়ে পানি কম হবে, আর দুধটা যদি একটু ট্যালটালা থাকে তাহলে সেই দই ভালো মতো বসতেও চায় না এবং সেই দইয়ের মধ্যে একটু পানিও বেশি থাকে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দইটা পাতা হয়েছে। অনেকেই না দই মেকার কেনে, আমি নিজেও দই মেকার কিনতেই যাচ্ছিলাম। দেন আমার আম্মু বলল যে তোমরা যখন ছোট ছিলে দই বানাতাম তখন কি দই মেকার ছিল? এত সুন্দরভাবে দই মেকার দই কীভাবে বানাতাম, ঘরেই বানিয়ে দিব, তোমার ওসব কিনতে হবে না। তারপর আমার আম্মু ঘরেই এই দইটা বানিয়ে দিল। আসলে যদি দই মেকারটা কিনতাম না তাহলে আমি অনেক বড় ঠকতাম, কারণ সেই দই মেকারে নাকি দই ঢেলে ছয় ঘন্টা ওটাকে রেখে দিতে হয়, আর মানে ইলেকট্রিক লাইনের সাথে এটা কানেক্টেড করে রেখে দিতে হয়। তাহলে চিন্তা করেন এটা কত বড় একটা ঝামেলা। আর আমরা বাসায় যে দইটা বানিয়েছি এটা হচ্ছে মাত্র দু ঘন্টাতেই দইটা বসে গিয়েছে, তো কত ভালো হলো।
তো যাই হোক, এখন মানে আজকের একটু রান্নাবান্না শেয়ার করছি। সেটা হচ্ছে এই পিয়ালি মাছ। এই পিয়ালি মাছটা আমার কাছে কেন জানি খেতে ইদানিং বেশ ভালোই লাগছে, যার জন্য প্রায়ই আনা হয়। ইদানিং আবার বাজারে পাওয়াও যাচ্ছে না, বলছে যে নদীতে মাছ ধরা নিষেধ, যার জন্য পিয়ালি মাছ এখন বাজারে নেই। তো এটা হচ্ছে আগেরই আনা ছিল, একটু বেশি করে এনে দিয়েছিল হাজব্যান্ড, তো সেখানে লাস্ট এতটুকুনি ছিল, তো ভাবলাম যে আজকে একটু চচ্চড়ি করে ফেলি। আর পাশের চুলায় হচ্ছে আলু বেগুন দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা ভাজি করেছি। এই ভাজিটা খেতে কী যে ভালো লাগে রুটি দিয়ে বা পরোটা দিয়ে, যা বলার বাহিরে। তো আর আমার তো রুটির সাথে একটু ভাজি লাগে, না হলে খেতে ওরকম বেশি একটা ভালো লাগে না, যার জন্য ভাবলাম যে এই ভাজিটা করে ফেলি। তো এটা ছিল হচ্ছে সপ্তাহের প্রায় মানে শেষের দিকেরই ভিডিওসগুলো, কারণ আমার বাসায় না তেমন কোনো কিছু ছিল না। ফ্রিজ একদম চেঁছে মুছে ধুয়ে যা যা ছিল সব কিছু সেদিন রান্না হয়েছিল। তো ফ্রিজে না দুটো মূলা ছিল, চার পাঁচটার মতো সিম ছিল, আর একটা বোধহয় কি বলে ঝিঙা ছিল। তো এগুলোকে আম্মু বলছে যে এগুলোকে আলাদা আলাদাভাবে তো কিছু করা যাবে না, কারণ খুবই কম। তো এগুলো সবগুলো একত্রে কেটে হালকা মানে ছোটো চিংড়ি মাছ দিয়ে হালকা মশলায় এটাকে একটু আমরা চচ্চড়ির মতো করি, খেতে ভালো লাগবে, মানে জিনিসগুলো যেন নষ্ট না হয়। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সেভাবে করে ফেলো, আর কিছু করার নেই। তো সেভাবেই আরেকটা আমাদের তরকারি রান্না হচ্ছে আর কি। তো ভিডিওর ফাঁকে আমি বলতে চাই আপুদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমি কখনো কল্পনাও করিনি যে মানে আপুরা আমাকে এভাবে আমার খোঁজ নেবে। আমার কমেন্টে আপুরা, অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন, সুস্মিতা আপু, মৌ আপু, মৌ আপু মানে আমার ফ্রেন্ড মৌ আপু না, এটা হচ্ছে আরেকজন মৌ আপু। তারপরে আরও অনেক আপু, মানে আমি সবার তো নামও আমি এখানে মেনশন করতে পারছি না, আমার হয়তো বা মানে ভয়েস ওভার দেওয়ার সময় এরকম খেয়ালও নেই। আবার পার্সোনালি ইনবক্সেও আমাকে আপুরা মেসেজ করেছেন যে আপু আপনারা ভালো আছেন কি না, আপনাদের জন্য অনেক দোয়া। Thank you so much আপু, আমি আসলে কিভাবে মানে কৃতজ্ঞতা প্রকাশ করবো আমি বুঝতেও পারছি না। Thank you so much আমার খোঁজ এভাবে নেওয়ার জন্য। আসলে আমি মানে যখন কোনো কিছু ডিস্টার্ব থাকি তখন না আমার শখের জিনিসটা আমি তো দায়সারাভাবে কাজ করতে পারি না, তো দেখা যায় যে আমি একদম সাইলেন্ট জোনে চলে যাই। তো আমি চুপচাপ থাকি, ভালো লাগে না কোনো কিছু, কারণ শখের জিনিস করতে আসলে একটু সময়ের দরকার বা ভালো একটা মনের দরকার। তো মনটা আমার কিছুদিন ধরে ভালোও ছিল না, যার জন্য আমি মানে ভ্লগ থেকে একটু বিরতি নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, মানে আমাকে সবাই বলে যে ভ্লগ দাও, ভ্লগ কেন দিচ্ছ না, প্লিজ ভ্লগ বাদ দিও না। মানে বাদ দেওয়ার এখন পর্যন্ত আমার মাথায় তেমন কোনো কিছু আসেনি। তবে মাঝে মাঝে আসলে হয় না যে আপনার একটু ব্রেক দরকার। আমার মনে হচ্ছিল যে আমার বোধহয় একটু ব্রেক নেওয়া দরকার ছিল আমার মেন্টাল পিসের জন্য, যার জন্য আমি একটু ব্রেকে গিয়েছিলাম।
ইনশাল্লাহ চেষ্টা করছি আবার আগের মতো কন্টিনিউ করতে, ইনশাল্লাহ করব। মাঝে মধ্যে যখন শরীর মন দুটোই ভালো থাকে না তখন যা হয় আর কি। তো যাই হোক, আজকের ভ্লগে তো খালি রান্না আর রান্নাই দেখছেন। মানে ওই দিন আমি এত কিছু রান্না করেছিলাম, আমার না এত বিরক্ত লাগছিল, আমার মনে হচ্ছিল যে মানে যা আছে সব রান্না করে রাখি, ব্যাস দুই দিনের মধ্যে আমি রান্নাঘরের ধারে কাছেও আমি যাব না, এরকম আমার মনে হচ্ছিল। এই জন্য মানে ব্যাস খালি রান্নার রান্নাই করে ফেলছিলাম। তো হাবড় জবর রান্নাই ওই দিন একটু বেশি ছিল, কারণ একদম বললাম যেটা যে সপ্তাহের প্রায় শেষের দিকে, তো ফ্রিজ একদম চেঁচে মুছে যা যা ছিল সবই রান্না করে ফেলেছি। তো মানে হাবড় জবর আইটেমগুলো আমি আর আম্মুই খাই, আর আমার হাজব্যান্ডকে মানে তার জন্য একটু স্পেশাল কিছু করতে হয়, যার জন্য আলাদাভাবে তার জন্য আবার একটু গরুর মাংস করা হচ্ছে। আর ইলিশ মাছ রান্না করলে সবসময় মাথা, কান, লেজ এগুলো আমরা আলাদা করে রেখে দিই, যে এর নেক্সট ডেতে হয়তো বা এর মানে একবেলার একটা কিছু হয়ে যাবে, আর খেতে ভালোও লাগে। তো সেভাবেই মানে ভাবলাম যে যেহেতু ফ্রিজে আছে তাহলে ওটাও করে ফেলি, একবেলা হয়ে যাবে। তো রান্নাবান্না শেষ করে নিয়ে এখন আসছি চুলা পরিষ্কার করতে। তো যে ওই দিন যেহেতু রান্নার অনেক প্রেশার ছিল, চুলার অবস্থা একদম পুরো বারোটা বাজানো। ইদানিং এমন হয়েছে যে আমি ডেইলি চুলা পরিষ্কার করতে পারি না, দেখা যায় যে একদিন মানে দুই তিন দিনের গ্যাপ পড়েই যায়। এই দিন বোধহয় প্রায় তিন চার দিন পর আমি চুলা পরিষ্কার করতে আসছিলাম। মানে আমার কাছে না, মানে শুনলে হাসবেন আপনারা, আমার কাছে এমন মনে হয় যে চুলা যদি পরিষ্কার না থাকে আমার মনে হয় কি আমি বোধহয় নিজেই গোসল করিনি চার পাঁচ দিন ধরে। আমার নিজের কাছে এরকম একটা উইয়ার্ড ফিলিং আসে, কেন আসে আমি জানি না। চুলার কাছে যখন আমি আসি, যখন আমি দেখি যে চুলাটা একটু ঘোলা হয়ে আছে বা একটু তেল ছিটে আছে, তখন আমার নিজের কাছে মানে এত অস্বস্তি লাগে, মনে হয় যেন মানে চুলাকে গোসল করাইনি মানে যেন আমি নিজেই গোসল করিনি, আমার এমন একটা ফিল আসে। তো আমি যখন এই কাজগুলো করছি, তো আমার হেল্পারও ছিল সাথে, তো ও দেখে বলছে যে আপা ক্যামেরা চালু করছেন কি জন্য, এটা কি আপনি ফেসবুকে ছাইড়া দিবেন? ও জানে না যে আমি ইউটিউবে আমার ভ্লগ আসে বা আমি ভ্লগ করি, আমি বলিও নি। তো আমি বললাম যে হ্যাঁ ফেসবুকে ছেড়ে দিব যেন ভিউজ হয় আর আমি অনেক বেশি টাকা পাই এই জন্য। তখন বলে ও, ওদের যে ল্যাঙ্গুয়েজ তো সে ভাষায় সারা বলছে যে আমিও ফেসবুকে অনেক বেডিগো ভ্লগ দেখি, আমার আমার ধারে খুব ভাল লাগে। তো যাই হোক, মানে অনেক যুদ্ধ করার পরে আসলে আমি এখন একজন মানে স্টেবল একজন হেল্পার পেয়েছি। সে আছে আলহামদুলিল্লাহ, ভালো মতো কাজ করছে, হাসি খুশি একটা মেয়ে, ব্যাস মানে ভালোই লাগে। আর এত কথা বলে যে ওর কথা মানে ওর বলে যে আমি কথা না বললে আমার কাজ আগায় না, তো আমি কথা বলতে বলতে কাজ করলে আমার কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারা আমাকে কিছু বলিয়েন না, আমি কিন্তু কথা বলবো।
আমি খালি মনে মনে বলি যে না, আমার কারো পিছনে এত কিছু বলারও দরকার নেই, ব্যাস আমার কাজ হলেই হলো, ব্যাস ভালো মতো করে টাইম মতো এসে আমার কাজগুলো করে দিয়ে যাও, ব্যাস আলহামদুলিল্লাহ আমার আর কোনো কিছুই লাগবে না। তো এক এক বাসায় তো এক এক সিস্টেমে কাজ করে। তো আমার বাসায় যখন ও প্রথম প্রথম কাজ করতে এসেছিলো, এই যে সিঙ্কে যদি কোনো কিছু ধোয়াধুয়ির জন্য আসে, পুরো সিঙ্ক আমার পানিতে একদম ভাসিয়ে ফেলে। পরে একদিন আমি ওকে বললাম যে তুমি আমার কলগুলো দেখো তো, বলো তো কলের বয়স কত? বলে যে আপনি এই বাসায় উঠছেন কতদিন? আমি বললাম আমি আমার বাসায় উঠেছি প্রায় দু বছর হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো দেখো কেউ বলবে আমার কল দেখে যে এটা দু বছরের কল? কারণ আমি সবসময় এটা পরিষ্কার রাখি এবং পানি আমি এভাবে ছিটাই না, এটা পানি পড়লে আমি সাথে সাথে মুছে ফেলি। তো তুমি কাজ করবে এমনভাবে যেন পুরো পানি না ছিটে, আর যদি ছিটেও থাকে তাহলে এই যে এখানে অনেক কাপড় রাখা আছে, তুমি এই কলের জায়গাটা সুন্দরভাবে মুছে ফেলবা যেন একটুকু পানি না থাকে। তো এভাবে বলতে বলতে সে এখন শিখছে, সে জিনিসগুলো অ্যাডাপ্ট করছে, যাক আলহামদুলিল্লাহ। তো এই তো গল্প করতে করতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এই চুলার পাশে মুরগির ঝুড়িটা রাখি, তো রাখতে রাখতে এটার মধ্যে একটু তেল ছিটে, তো ভাবলাম যে আজকে এটাকে একটু সাফ করে ফেলি। তো এই তো আজকের ভ্লগ এ পর্যন্তই ছিল। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।